হ্যালো বন্ধুরা, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব একটা কিন্তু খারাপ আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আর আজকে দেখো রাস্তা দিয়ে ভিডিওটি শুরু করলাম। এটা কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি হচ্ছে শিশুমঙ্গল হসপিটালে। বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিওটি স্টার্ট করা একদমই সময় ছিল না। গিয়েছি, ডাক্তার দেখিয়েছি, আসার পথে দেখো ট্রেনটা একদমই ফাঁকা। যাওয়ার সময় যদিও বা আমরা বাসে অটোরে এইভাবেই গিয়েছিলাম, আর আসার সময় সোনারপুর লোকাল পেয়ে গেছিলাম, পুরো ফাঁকা ট্রেন।
দেখো ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছি।
দেখছি আমার দেওর রান্না করে রেখে দিয়েছে পেঁপে আলু দিয়ে মাছের তরকারি, দারুণ হয়েছে তরকারিটা। আর এই যে আমি একটা ভাজা করছি, ভাজাটাও করতে পারে না, এই জন্য আমি এসে বসিয়ে দিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপর এটা রাতের রান্না,
দেখো মাছের ঝোল, সজনে ডাঁটা আলু দিয়ে, লোটে মাছের এটা ঝুড়ো।
লোটে মাছের ঝাল। আর এখানে আমি রাতে ভাবছি নিজের চোখ মুখের কি অবস্থা, একদম শুকিয়ে গিয়েছে মুখটা দেখো, আর ঠোঁটের নিচেটাও একটা কি হয়েছে, অসহ্য যন্ত্রণা। আর যন্ত্রণা থেকে মানে মনের যন্ত্রণাটা বেশি, মুখে একটা কিছু বেরোলেই এরকম একটা ব্যাপার, সেটাই দেখছিলাম। আর সত্যি মুখের মানে চুলের অবস্থা নাজেহাল। যাই হোক চলো বন্ধু, tata, bye bye, good night.